ভাবে ধান মাড়াই করছে দেখেন। ও খেজুর গাছের উপর পর্যন্ত, মাথা পর্যন্ত ধানের ইয়ে চলে যাচ্ছে। খুব সুন্দরভাবে দেখেন ধান মাড়াই করছে দেখেন খুব সুন্দরভাবে। অল্প সময়ের ভিতরে ধান মাড়াই করা আছে, ভিজে ধান আটি কেটেছে মাঠের থেকে, সেই আটি ধান রাস্তার পরে এনে মাথায় করে এনে ধান মাড়াই করছে। দেখেন কি সুন্দরভাবে খেজুর গাছের মাথা পর্যন্ত উঁচু হয়ে যাচ্ছে। দেখেন ধান এক সাইডে, ধানের মাড়া আর এক সাইডে, এবং বস্তা ভর্তি করা হচ্ছে। দেখেন কি সুন্দরভাবে ধান সম্পূর্ণ করা হচ্ছে দেখেন। আর ডানের সাইডে দেখেন বিল সম্পূর্ণ কানায় কানায় ভরা। এই বিল সম্পূর্ণ আবাদ মাঠ, কৃষকের ফসল নষ্ট হয়ে গিয়েছে। বাম সাইডেও দেখেন এই বিলেরও ধান মাঠ সব সব আবাদ নষ্ট হয়ে গেছে। দেখেন চাষি খুবই ক্ষতিগ্রস্ত, তাই রাস্তা করে এনে ধানগুলো মাড়াই করছে কৃষকরা। দেখেন খেজুর গাছের মাথা পর্যন্ত মাড়াই করা পোয়াল উঠে চলে যাচ্ছে। খুব সুন্দরভাবে ধান মাড়াই করছে কৃষকরা। দেখেন বস্তা করেছে এবং মহিলারাও আছে, তারাও ধান টানছে। রাস্তা দিয়ে মোটর সাইকেল আসছে। এইভাবে ধান মাড়াই করছে দেখেন। এবং খেজুর গাছের মাথা পর্যন্ত ধান মাড়াই করা নাড়া উপরে উঠছে দেখেন কি সুন্দরভাবে।